140 বছর পর তার জাস্টিসটা পেল। বিনোদিনীর জীবন কাহিনী যদি আমরা দেখাতে হয়, আমরা সেটা ছোটোভাবে দেখাতে পারবো না। 12 বছর বয়স থেকে সুপারস্টার হয়ে গেলেন নাট্যমঞ্চে। 24 বছর বয়সে যখন সে মধ্য গগনে, মানে সুপারস্টারডমের মধ্য গগন, তখন সে ছেড়ে দিল, সেটাকে ত্যাগ করে দিল, বললো আর করবোই না।
নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছে, আমার সঙ্গে রয়েছেন বাংলা ছবির বিনোদিনী রুক্মিণী মৈত্র। স্বাগত আর্টেজ টিভিতে, এবং তুমি আজকে বিনোদিনী থিয়েটারে রয়েছো।
এটা যতবার শুনবো মনে হবে ততবার কম, যে আজকে বিনোদিনী থিয়েটারে আছি। এইটা স্বপ্নের থেকেও যদি বড় কিছু হতে পারে তাহলে এই মুহূর্তটা ঠিক তাই। আমি খুব আবেগী হয়ে পড়ছি যতবারই এই কথাটা শুনছি, বা আজকে যখন সিঁড়ি দিয়ে উঠছি আস্তে আস্তে, তখন না আমি বারবার দাঁড়িয়ে পড়ছি, কারণ আমি সত্যি থমকে যাচ্ছি। আমার মনে হচ্ছে এটা সত্যি হলো, এই নামটা বদলালো। একজন 140 বছর পর তার জাস্টিসটা পেল। সো অবভিয়াসলি খুব ভালো লাগছে।
আর এই যে বিনোদিনী দাসী যে তোমার সিনেমায় ফুটিয়ে তোলা 2019 থেকে এত বছরের একটা জার্নি, এবং বিনোদিনী দাসীর 140 বছরের লড়াই, সবটা মিলিয়ে একটা মহিলাদের যে নারী শক্তির জয়ও তো বটে এটা।
অবশ্যই, অবশ্যই তাই। আমি প্রায় আমার 5 বছর ধরে লড়াই এই ছবিটা করার, এবং এই ছবিটাকে ফাইনালি দর্শকের কাছে নিয়ে যাওয়ার জন্য একটা বিশাল বড় লড়াই ছিল, যে কী হবে কি না হবে। প্রথমত যখন 2019-এ রামকমল মুখার্জি আমায় বলেন যে এই ছবিটা আমি তোমাকে নিয়ে ভাবছি, এবং বম্বে থেকে আমাদের দুটো প্রডিউসার ছিল, তারপর কোভিড হয়, হলো না, তারপর আবার নতুন প্রডিউসার এলো, আবার তারা চলে গেল, এবং নানান জায়গায় নানান দরজায় গিয়ে কী বলে নক করা হয়েছে, যে বিনোদিনী বিনোদিনী বিনোদিনী। কিন্তু একটা জিনিস মাথায় ছিল যে বিনোদিনীর জীবন কাহিনী যদি আমরা দেখাতে হয়, আমরা সেটা ছোটোভাবে দেখাতে পারবো না, কারণ মানুষটাই এত বড়, এত বৃহৎ একটা মানুষ, এত বড় একটা লাইফ, ভাবা যায় না। সে 12 বছর বয়স থেকে সুপারস্টার হয়ে গেলেন নাট্যমঞ্চে, তারপর সে 24 বছর বয়সে সে এতটাই জিনিসটা নিয়ে তার মনটাকে এতটাই ভেঙে ফেললো যে সে 24 বছর বয়সে যখন সে মধ্য গগনে, মানে সুপারস্টারডমের মধ্য গগন, তখন সে ছেড়ে দিল, সেটাকে ত্যাগ করে দিল, বললো আর করবোই না। সো এই লাইফটাকে যদি সেলিব্রেট না করা হয়, যার জন্য এই মুহূর্তে আমি দাঁড়িয়ে ইন্টারভিউটা করতে পারছি, তাহলে আমার মনে হয় নারী হিসাবে আমি অনেক পিছিয়ে যাব, মানুষ হিসাবে আমি পিছিয়ে যাব। তো কেউ বিশ্বাস করেনি যে একটা হিরোর বাজেটে, একটা হিরোর সিনেমার বাজেটে একটা হিরোইনের সিনেমা হতে পারে, কারণ সেই বাজেট, সেই ক্যানভাসটা খুব দরকার। আর কেউ সত্যি পাশে এসে দাঁড়ায়নি, এবং যারা দাঁড়িয়েছে তারা সবাই পালিয়ে গেছিলো। শেষ পর্যন্ত আমি ফাইনালি গিয়ে দেখাই, তখন যার শেষ ভালো তার সব ভালো।
সব ভালো। আর একটা জিনিস রুক্মিণী, তোমায় না জিজ্ঞাসা করলেই নয়, তুমি রয়েছো বিনোদিনী থিয়েটারে উত্তর কলকাতায়, ঠিক এর পাশের গলিতেই একটি বাড়িতে নটি বিনোদিনী থাকতেন এবং আজ কল্পতরু উৎসব, বছরের প্রথম দিন, রামকৃষ্ণ দেবের সঙ্গেও বিনোদিনীর একটা যোগসূত্র, সব কিছু মিলিয়েই কল্পতরু উৎসবের দিন, বছরের প্রথম দিন, সবটা মিলে একাকার হয়ে গেল।
অবশ্যই সবটা মিলিয়ে সবটা সব থেকে ভালো হয়ে গেল আমার মনে হয়, কারণ আজকের দিনটা আমাদের মাথাতেই ছিল, যেহেতু রামকৃষ্ণ পরমহংসের আমাদের ছবিরও খুব বড় একটা অংশ। কারণ বিনোদিনী দাসীর জীবনে উনি যখন আসেন তখন ওনাকে মানে যদি কেউ ফিরে মানে বাঁচান আবার, সেটা ছিল রামকৃষ্ণ ঠাকুর। যখন উনি চৈতন্য মহাপ্রভু হয়ে স্টেজে পারফর্ম করতেন তখন পুরো সমাজ বলেছিল যে বিনোদিনী প্রভু হবে এটা কোনোদিনও হতে পারতো না, সবাই তার এগেনস্টে ছিল। এবং তারপরে রামকৃষ্ণ ঠাকুর আসেন, পরমহংস আসেন, ওনাকে স্টেজে আশীর্বাদ করেন, অ্যান্ড সেইটাই ওনার লাইফের সবথেকে বড় টার্নিং পয়েন্ট। তো আমার মনে হয় যে আজকের দিনটার থেকে বড় দিন আর হতে পারে না। যদি আমাকে জিজ্ঞেস করো এই বছরের সবথেকে বড় দিন কি, এই দিনটাই।
আর কি চাওয়া আজকে প্রথম দিন, রেজলিউশন কি?
এই তো আজকে এই দিনটা, যেটা তুমি বললে না যে কল্পতরু উৎসবের দিনে আজকে এই পোস্টারটা চন্দন রায় সান্যাল আমাদের ছবিতে রামকৃষ্ণ ঠাকুরের চরিত্রটি করেছেন, এবং আমার মনে হয় ঠাকুরের আশীর্বাদ নিয়েই আজকে এই দিনটা শুরু করা, এই যাত্রাটা শুরু করা। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে এইটুকুই ঠাকুরের থেকে চাইবো যে এই যাত্রাটা যাতে সফল হোক, পূর্ণতা পাক, যাতে নিজের যোগ্য সম্মানটা পাক। সো 23শে জানুয়ারি আমাদের ছবি রিলিজ করছে, আরও আস্তে আস্তে আমাদের গান, ট্রেলার সব কিছু বেরোবে। তো আপনারা প্লিজ আসবেন বিনোদিনী দাসীকে এবার থিয়েটারে না, এবার পর্দায়, সিনেমার পর্দায় দেখতেন।
আর একটা জিনিস লাস্ট জিজ্ঞাসা করবো, অনেকেই বলছেন এখানে যেহেতু নাটক হতো, সুদীপ্তা দিও মানে বিনোদিনী নাটকটা করেন স্টার থিয়েটারে, যাতে বিনোদিনী নাটকটা হয়, যেহেতু সিনেমাটা চলে, তোমার কি মনে হয় নাটকও মঞ্চস্থ করা উচিত এই বিনোদিনী থিয়েটারে?
আমার মনে হয় যদি সেইভাবে যদি ইনফ্রাস্ট্রাকচারাল মানে ইনফ্রাস্ট্রাকচার যদি সেটাকে সাপোর্ট করে, তাহলে আমার মনে হয় অবশ্যই, why not, সেটা তো হওয়াই উচিত। এই নাটক থেকেই তো আমরা সবাই উঠে এসেছি, আজকে বিনোদিনী দাসীও তো তাই। অ্যাটলিস্ট যদি বিনোদিনী থিয়েটারে যদি সেটা করা যেতে পারে, কি ভাল লাগলো বলতে কথাটা, যদি বিনোদিনী থিয়েটারে সেটা করা যেতে পারে তাহলে why not, যদি সেইটাকে সেরমভাবে করা যায়, মানে কোনোভাবে কম্প্রোমাইজ করে না, তাহলে তো অবশ্যই খুবই ভালো হয়। কেননা সিনেমা থিয়েটার একসাথে হাতে হাত মিলিয়ে চলবে।
Thank you, খুব ভালো থাকো, গোটা বছর খুব ভালো কাটুক তোমার। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।